Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন তথ্য প্রতিদিন। তথ্য প্রতিদিনের সংবাদ পাঠ করছি আমি সুমাইয়া তামান্না নিশি। মোশাররফের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। ঈশ্বরগঞ্জে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বিক্ষোভ মিছিল ও গণসংযোগ লিফলেট বিতরণ করেন।
বিসমিল্লাহ এবং লিফলেট বিতরণ পরবর্তী অনুষ্ঠানে
১. জনগণের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠার লক্ষ্য সংবিধান সংস্কার কমিশন গঠন।
সম্মানিত সভাপতি, উপস্থিত তারুন্দিয়া ইউনিয়নের
২. সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্রসভা প্রতিষ্ঠা ও জাতীয় সমন্বয় কমিশন গঠন।
বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
৩. অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবহার পুনর্প্রবর্তন।
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা কার দল করি?
৪.
আমরা কার দল করি বলেন?
আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের তার আদর্শের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি আমরা।
৫. প্রধানমন্ত্রী দায়িত্ব পালনের সময়সীমা অনুধর্ব পরপর দুই মেয়াদ নির্ধারণ।
এর পরবর্তীতে আমাদের নেতাকে
৩১ দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ করেন আলহাজ নুরুল কবির শাহীন, সাবেক সংসদ সদস্য, ১৫৩ ময়মনসিংহ ৮ ঈশ্বরগঞ্জ, সাবেক সদস্য জাতীয় নির্বাহী কমিটির বিএনপি, সাবেক সভাপতি ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপি, সদস্য ময়মনসিংহ উত্তর জেলা বিএনপি।
মাননীয় দেশনেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি এখনো আমাদের মাঝে আছেন। আল্লাহ পাক ওনাকে এখনো জীবিত রাখছেন। এত নির্যাতন, অত্যাচার, এত কষ্টের পরে উনি আমাদের মাঝে আছেন।
তারুন্দিয়া ইউনিয়ন ময়মনসিংহ থেকে আগত তৌহিদুর রহমান তৌহিদের নেতৃত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ঈশ্বরগঞ্জ থানা এমপি আলহাজ শাহ নুরুল কবির শাহীন।
উনি হচ্ছেন এই বাংলাদেশের এবং সারা দুনিয়াতে সবচেয়ে বড় ত্যাগী নেতা। এটা হচ্ছে বেগম খালেদা, আমাদের নেত্রী, দেশনেত্রী, কিন্তু কোনো আপোষ করেন না।
সার্বিক সহযোগিতায় মাইমুল হাসান সোহাগ, তারুন্দিয়া।
উনি দেশ ছেড়ে যান নাই, উনি এখনো আছেন দেশে এবং উনি বলছেন যে বিদেশে আমার কোনো ঠিকানা নাই। আজকে দেখেন, যারা আজকে এই দেশ ছেড়ে পলাইছে, সেই যার বাপের দেশ কইতে গেলে আমার বাপের দেশ, আমার বাপ দেশ স্বাধীন করছে। আর এই 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, এরা কারা? হ্যাঁ, এরা কারা? তুমি তো স্বাধীনতা ঘোষণা না দিয়ে চলে গেছো পাকিস্তান, ধরা দিয়া, নিজে নিজে ধরা দিয়া। আর আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন সেই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, ঠিক কিনা? উনি স্বাধীনতার ঘোষণা দেওয়ার পরে আজকে সারা জাতি ঐক্যবদ্ধ হয়ে মুক্তিযুদ্ধ করেছে এবং 9 মাসের মধ্যে আমাদের দেশ আমরা স্বাধীন করতে, হ্যাঁ, দেশ ছাড়া পলাইছে এক কাপড়ে, ঠিক কিনা?
এর আগে আপনি দেখছেন এখন সব খবর বাড়িতেছে, তার যত আত্মীয় স্বজন আছে সবাই রে বলছে তাড়াতাড়ি পালাইয়া যাও, 30 তারিখ 31 তারিখের মধ্যে সবাই দেশ ছেড়ে গেছে গা। বাহ, উনি গেছে গা, ওনার গোষ্ঠী লয়ে গেছে গা। আর যারা আছে এই বাংলাদেশে আওয়ামী লীগের নেতা কর্মী যারা আছে তারা আন করে রয়েছে। কি তাদের ফালায় দিয়ে গেছে গিয়া আওয়ামী লীগের ভাইরা। তারপরেও কিন্তু দেখবেন যে মাঝে মাঝে তারা কিন্তু এরকম লাড়া দিয়ে উঠে, ঠিক না? এদের লজ্জা শরম নাই, এদের লজ্জা শরম নাই। লজ্জা শরম থাকলে মাথা লাড়া দিত না, মাথা নিচা করেই থাকতো। কারণ তাদেরকে মাথা নিচা করে থয়ে গেছে তাদের নেত্রী, তাদেরকে বলে যায় নাই। উনি বলতো যে আমি যাবো না, আমি মরবো, আমার এখানে লক্ষ লক্ষ কোটি কোটি নেতা কর্মী আছে, তাদের সারি আমি কই যাব? তার তো দেশে কোনো ঠিকানা নাই, সব ঠিকানা আমেরিকাতে, লন্ডনে, এখন আছে কোথায়? ভারতে। এই ভারত হচ্ছে এই বাংলাদেশের জন্য একটা আমাদের কি বলবো, তারা কিভাবে আমাদেরকে শোষণ করে খাবে সেই চিন্তায় সবসময়।